আসসালামু আলাইকুম। আমি আছি নারায়ণগঞ্জ বন্দর থানা, কদম রসুল যে দরগা মাজার শরীফ, সে কদম রসুলের মাজারে, এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছি একটা বিরাট বকুল বৃক্ষ বলা হয়, একটা গাছ রয়েছে। আমরা কদম রসুলের যে দরগা শরীফ সেটা আপনাদের আপনাদের ফ্রন্ট ক্যামেরায় যাচ্ছি তুলে ধরবো। এই হলো কদম রসুলের যে দরগা, সেই দরগা আপনারা দেখছেন যে কদম রসুলের দরগা। আমি ভিতরে প্রবেশ করছি।
তারপরে যে কোথায়
আমাদের খাদেম সব রয়েছে। এই পবিত্র দরগা আপনারা সারা বিশ্ব থেকে দেখছেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পদচিহ্ন, বুরাকে ওঠার সময়, মেরাজে যাওয়ার সময় যে পদচিহ্ন সেখানে রয়েছে, এই পবিত্র পদচিহ্ন এখানে রয়েছে। সারা বিশ্বে তো নবীর নাম রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য, অর্থাৎ পৃথিবীর মানুষের কল্যাণের জন্য পাঠিয়েছেন। তিনি আখিরি নবী, তিনি তিনি প্রথম, তিনি শেষ, সেই নবী। আমরা ভিতরে যাচ্ছি এবং আমাদের এই প্রাণপ্রিয় খাদেম সাহেব রয়েছে এই কদম রসুল দরগাতে। অত্যন্ত ভালো মানুষ। তার সাথে যদিও আমি সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পাই নাই, কিন্তু দীর্ঘক্ষণ যাবৎ থাকাতে দেখলাম যে ভালো মানুষ খুবই। তিনি এই দরগার সেবা শুশ্রূষা দিয়ে থাকেন। এই কদম রসুলের দরগাতে যে আমরা নবীর পায়ের চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি যাচ্ছি। খাদেম সাহেব, আপনার সাথে একটু পরিচিত হয়ে আমাদের বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে সারা বিশ্বের মানুষ কিন্তু তাকিয়ে আছে আজকে এই টেলিভিশনে, এই পর্দাতে প্রায় সাড়ে এগারো লক্ষ লোকের মতো এই অনুষ্ঠানটা দেখতেছে। তা আপনার কাছ থেকে একটু জানতে চাই, প্রথম আপনার নাম এবং এই ইয়া সম্পর্কে একটু।
না, এটা সম্পর্কে যা কিছু আছে এটা।
না না, আপনার নামটা পরিচয়টা দেন।
আমার নাম, আমি আমার পিতার নাম খাদেম আজহার মিয়া, আমি ওনার বড় ছেলে মিরু মিয়া।
মিরু মিয়া, ধন্যবাদ।
মিরু মিয়া।
বর্তমানে আপনার খাদেম হিসাবে আছেন। যাই, এই ভাইয়ের কাছে জানলাম যে উনি অত্যন্ত পবিত্র জায়গায় তিনি আছেন। এই পবিত্র জায়গাতে থেকে আল্লাহ, হ্যাঁ, সাত পুরুষ, সাত পুরুষ যাবত আছেন এখানে।
আমরা সাত পুরুষ ধরে আছি, সাত পুরুষ।
এই যে আমাদের আহ হযরত হাজি আলহাজ নূর নূর মোহাম্মদ হাজী নূর মোহাম্মদ সাহেবের যে সাত পুরুষ যাবৎ, অর্থাৎ আল আরবি, তিনি আরব থেকে এসেছেন এবং সেই আল আরবির মহোদয়ের যে বংশধর তারা এখানে রয়েছেন, তারাই এটার সেবা শুশ্রূষা দিচ্ছেন, পবিত্রতা রক্ষা করছে।
নুর হাজি নুর মোহাম্মদ।
যা যেখান থেকে দেখছেন, বিশ্বের যে কোনো থেকে জায়গা থেকে দেখে থাকেন, এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পদচিহ্নটি আজকে আমরা দেখাচ্ছি, সেটা সেই আরব থেকে সংগ্রহ করা হয়েছে। বাংলাদেশের ভিতরে দুইটি আছে, একটি চট্টগ্রামে এবং একটি রয়ে গেছে নারায়ণগঞ্জের নবীগঞ্জে। এই দুর্ঘটনা, এই যে এই হ্যাঁ পূর্ব পাশে আমরা দেখছি যে এই পদচিহ্ন।
নদীর পূর্ব পাশে।
আমরা বেরিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। এটার ইতিহাসের লেখার বই আছে, সেই বইটা আমাকে উপহার দিয়েছেন, তিনি অত্যন্ত ভালো মানুষ, সেই উপহারটা দিয়েছেন। আমরা উপরে এখানে সন তারিখ সহ আরবিতে যে লেখাটা রয়েছে সেই বিষয়টা আমরা তুলে ধরছি। যারা আরবি সম্পর্কে জানেন তারা ভালো করে কমেন্টসে যদি উল্লেখ করেন তাহলে আমার মনে হয় আরো বিস্তারিত তথ্য আমরা পেতে পারি বা পাবো। এখানে যে ধরছি, এখানে একটা কালো পাথরের এই পাশে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এই পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা রয়েছে।
সৃষ্টির পরে যে সৃষ্টি আগে আমি কখনো
এই যে আপনারা দেখছেন
আমি সেইটা পারবো না।
এই দরগার ভিতরে, এটা কিন্তু কোনো মানুষের মাজার শরীফ বা এই ধরনের না।
আমি
এখানে এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চিহ্ন সম্বলিত এই দরগাটি। যাকে আমরা বেরিয়ে যাচ্ছি,
রক্ষা না করলে আমরা এটা দায়িত্ব আমি আমি
আপনারা আমাদের সাথে থাকবেন।
আমি দায়িত্ব আমার বাইক মধ্যে খবর লইলাম।
এখানে হাজী নূর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির আরবির যিনি রয়েছেন, তারই সফর সঙ্গী যারা ছিলেন তাদের কবরস্থানগুলা এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে দেখছেন হযরত শাহ সৈয়দ বুরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইহির, উনি আল মিশরি, অর্থাৎ তিনি মিশর থেকে আসছিলেন বলে মিশরি বলা হয়ে থাকে, আল মিশরি। এখানে রয়েছে তার এই রোজা শরীফটা। আর এখানে মহিলাদের নামাজ ঘর আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা পুরুষের সাথে না, মহিলারা এখানে আলাদা নামাজ পড়তে পারে। এবং এইখানে তার আরো সামনের দিকে যে সামানাটা রয়েছে সেখানে ভক্তবৃন্দ এবং আশেখান জাকেরান এবং যারা আছেন পাগল বা মিসকিন এতিম, তারা সেখানে থাকেন। আর এই সামনের যে ভবনটা আপনারা দেখছেন, এটা আমি তুলে ধরছি আপনাদের সামনে।
অনেক বোনেরাও আসছে এই মাজার জিয়ারত করার জন্য, আহ, দেখার জন্য, অর্থাৎ নবীর পদচিহ্ন অঙ্কিত যে আহ, রজা, সেই রজা দেখার জন্য। এটা হলো সেই রজাটা, অর্থাৎ তিন দরজা বিশিষ্ট। আর এই পাশে যেটা দেখছেন এখানে আহ হযরত নূর মোহাম্মদ হাজী সাহেব তিনি শায়িত আছেন। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা নিয়ত করে আসেন, মানত করেন এবং আগরবাতি ধরান, এই এখানে আগরবাতি ধরানোর যে জায়গাটা, এখানে অনেকের যে মানস কামনা পূর্ণ হয় তার জন্য আগরবাতি মোমবাতি ধরিয়ে থাকেন, তার জন্য আলাদা একটি স্থান করা হয়েছে, আলাদা স্থান আছে এখানে। তো এই যে আপনারা দেখছেন যে এই বোনেরা তারা বিপদ আপদ বালা মুসিবত মকসুদ করার জন্য তিনি হ্যাঁ, এখানে এই যে বিভিন্ন মানুষ মানত করে খাবার নিয়ে আসেন, হ্যাঁ, অসহায় মানুষদের ভিতরে এই যে খাবারটা দিয়ে থাকেন, এই যে অনেকে খাবার সংগ্রহ করছে নিতেছে।
একটি বিশেষ ঘোষণা। তেইশ নং এলাকার তেইশ নং ওয়ার্ডের এলাকাবাসীর জন্য জানানো যাচ্ছে যে যারা এখনো টিসিবির মাল সংগ্রহ করেননি তাদেরকে পূর্বপাড়া কাউন্সিলর অফিসের সামনে গিয়ে টিসিবির মাল সংগ্রহ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
এখানে অনেকে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মাজার জিয়ারতের জন্য আসছেন। আপনারা দেখছেন অনেক বোনেরা আসছে এখানে, আবার অনেকে খাবার নিয়ে আসতেছে। কে কখন কোত্থেকে খাবার নিয়ে আসে এটা খুব বলা মুশকিল।
একটি বিশেষ ঘোষণা, তেইশ নং ওয়ার্ডের এলাকাবাসীদের জন্য জানানো যাচ্ছে যে
আপনি কি খাবার নিয়ে আসছিলেন? মানত ছিল?
হ্যাঁ,
আপনি কি মানত?
যারা এখনো টিসিবির মাল সংগ্রহ করেননি তাদেরকে টিসিবির কার্ড নিয়ে
ওই আমার মানব মানব ছিল, মানে আমার ছেলের বউ মারা গেছে, এই উদ্দেশ্যে আমি দিলাম।
আচ্ছা আচ্ছা,
টিসিবির মাল
মানে
ওই
সংগ্রহ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ঘরে খরচ করছি, ঘরের লোকের খাওয়াইছি, আর
হ্যাঁ,
স্থান পূর্বপাড়া
আশেপাশে গরিব দুঃখীরে কিছু কিছু।
গরিব দুঃখী অসহায়দের জন্য খাওয়াইছেন আপনার ছেলে মারা যাওয়ার জন্য, এবং
কাউন্সিলর অফিস সংলগ্ন।
আমার ছেলের ওয়াইফ মারা গেছে,
ও ছেলের ওয়াইফ মারা গেছে। আর এইখানে যেহেতু এখানে বিভিন্ন মুসাফিররা আছে, তাদের জন্য কিছু খাবার আপনি নিয়ে আসছেন।
নিয়ে আসছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
এটা হলো আমার তৌফিকে যা খুলাইছে আল্লাহ পাক যা রাখছে।
তো আপনার নামটা কি ভাই?
আমার নাম জসিম,
জসিম। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো হিরাজি।
হিরাজিল। আচ্ছা, এই যে আপনি আমার এই টিভি চ্যানেলের সাথে থাকলে আপনি সব দেখতে পারবেন।
হ্যাঁ, টিভি চ্যানেলে চ্যানেলে আমরা দরকার আছে, এই রাখবো না।
টিভি চ্যানেল, হ্যাঁ। এই যে এখানে আমরা আরেক ভাইকে দেখতেছি।
আমি তো আবার
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো। এই ভাই একজন অত্যন্ত গুণী মানুষ। ভাই আপনার নামটা কি?
আমার নাম কালাশা আব্দুল হক, সবাই চিনে।
কালাশা আব্দুল হক। আচ্ছা, খুব ভালো। আব্দুল হক কালাশা তিনি রয়েছে, আমরা তাকে পাইলাম। আপনি এখানে কতদিন যাবত?
ও পুরো টাকা আছে না?
জি জি জি, কতদিন যাবত এখানে আপনার?
আমি এখানে প্রায় দুই মাস যাবত, দুই মাস যাবত আছি।
জি, আমি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে কি আপনার সালের বাবা ইয়ামনি সালের বাবা। আমি এখানে থাকি না, আমি প্রায় আট বছর যাবত থেকে।
নয় বাজার আছে না?
হ্যাঁ, আচ্ছা, আমি কি একটু ব্যক্তিগত প্রশ্ন করতে পারি?
জি।
আমরা তো বিভিন্ন পোশাকে দেখি, যেমন কেউ লাল পোশাক পরেন, কেউ হলুদ পোশাক পরেন, কেউ খয়েরিটাও পরেন, বা এইদিকে থাকেন একটু এদিকে থাকেন। আপনি কালো পোশাক পরছেন, এটা কিসের প্রতীক বা কেন?
আসলে কালো পোশাক হচ্ছে আপনার গাজী কালু আছে না? গাজী কালু কালা শাহ, তিনি কালো যিনি, তিনি কালো পোশাক পরে গাজী সাদা পোশাক পরতেন।
গাজী কালো।
হ্যাঁ হ্যাঁ, তিনি হচ্ছেন আল্লাহর ওলি প্লাস দরবেশ।
ধন্যবাদ। কিন্তু কালো পোশাকটাকে আমরা যেটা যেটা জেনে থাকি, কালো পোশাকটা সাধারণত এটা পাক পাঞ্জাতনের একটি অংশ বিশেষের পোশাক। সেটা হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দৌহিত্র হাসান হোসেন, তাকে যখন ওফাত করেন, সেই শোকের একটা পোশাক এটা বহন করে,
সুখের প্রতীক হিসেবে এটা
শোকের প্রতীক হিসেবে এটা বহন করে। তো ধন্যবাদ আপনাকে। আপনি কোন তরিকাতে আছেন?
আমি কাদের তরিকা
কাদরিয়া তরিকা। মাযহাব কি আহলে সুন্নাত ওয়াল বায়াত জামাত?
আলোচনা করে
ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো। ভাইয়ের সাথে পরিচয় হলো না? মোহাম্মদ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যাক, ভালো লাগলো।
আচ্ছা, ফোন দেবো না আমি।
হ্যাঁ, ফোন দিয়ে আমরা কিছু কথা বললাম এখানে যারা উপস্থিত ছিল তাদের ব্যাপারে। ভাই আসসালামু আলাইকুম, দোয়া রাখেন, দোয়া রাখেন। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি এখন।
ভিজিটিং কার্ড কি চ্যানেল আপনি?
হ্যাঁ, আপনার কার্ড দিছি, এই যে এটাতে পাবেন B H TV channel. আমরা হযরত হ্যাঁ নূর মোহাম্মদ হাজী সাহেবের যে দরগাটা, এই দরগাটা আমরা তুলে ধরলাম। এখানে দিবানিশি সদা সর্বদা আগরবাতির একটা সুঘ্রাণ এখানে আছে, ছড়িয়ে আছে। আপনারা দেখছেন এই যে নূর মোহাম্মদ হাজী সাহেবের যে রজা, এই রজা, এই রজাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন, এই যে হাজী সাহেব, তিনি এখানে শায়িত আছেন। তার টাইটেল হলো আল আরাবি। তিনি আরব থেকে এই পাথর এখানে এনে স্থাপন করেন এবং এটার প্রতিষ্ঠাতা হিসাবে উল্লেখ রয়েছে উপরের সাইনবোর্ড। এরপরে মুঘল সম্রাটরা বিভিন্ন স্থাপনা করে দিয়েছে, সেই স্থাপনাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব। এবং এখানে আরবিতে এবং বাংলাতে এই হাজী সাহেবের হাজী নূর মোহাম্মদ আল আরাবি এই লেখা সম্মিলিত তার সমাধির উপরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে আরেকটি ছোট, একটু দূরে একটু ছোট সমাধি রয়েছে, আপনারা দেখছেন। তো এই যে স্থাপনাটা আমরা এখানে তুলে ধরলাম, রহমতের জায়গা, যেটা বোন কোত্থেকে আসছেন?
জি, আপনি কেমনে কোনো মানব বা কোনো যে,
না না, এটা তো এটা দায়িত্ব আমার।
হ্যাঁ, এখানে দায়িত্ব আপনার। ও, এটা কি বলে?
পানি খায়, কত মুবারকের পানি খায়,
ও কদম উপরে পানি, এটা পানি কোথা দেয়? ও এইখান থেকে। এটা পানি খাইলে কি উপকারিতা আছে? কেন পানি?
নিয়ত করে খায়। নেন আপনিও খান, নিয়ত করে খান।
ও আচ্ছা, এটা কি কোনো টাকা পয়সা দেওয়া লাগে?
না,
আচ্ছা, ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো একটু ধরেন, ধরেন। এখানে এই যে এই কদম মুবারকের পাশের এটা রহমতের পানি, এই যে আমার এক বোন আছেন, তিনি এখানের এটা দায়িত্বে আছেন। বিশেষ করে এই পানিটা দিচ্ছেন, সবাই এই পানিটা খেয়ে থাকে। তো এই পানিটা সম্পর্কে দাবি দেওয়া নাই, এই রজার তরফ থেকে উনি দিয়েছেন, এবং কোনো অর্থ টর্থ উনি নাই। হয়তো এটা এই রজার স্বার্থে যদি কেউ এরকম কিছু দিয়ে থাকে, সেটা আল্লাহর হস্তে হয়তো দিতে পারে, এরকম
দরবারে কাজের জন্য যে যা পারে।
দরবার, যাক দরবারের কাজের জন্য যে যা পারে এটা দেওয়া, এছাড়া আর কোনো এটা অর্থবিত্ত নেওয়া হয় না। তা আমি এই পানিটা তিনি দিচ্ছেন, আমি পানিটা আল্লাহর উপরে বিশ্বাস করে আমি সেই পানি খেয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, ভালো লাগলো এই স্থানটাতে এসে। এখন আমরা একটু খোলা মেলা এটা পাইলাম, এখানে আমরা খোলা পাচ্ছি হাজী সাহেবের যে রজা, এটা একদম ক্লিয়ার আমরা দেখাচ্ছি, ওনার নাম সহ এই রজাটা রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তিনি এই আরব দেশ থেকে এখানে এসেছিলেন। তো এখানে এসে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পদচিহ্ন, সেই স্থাপনাটা তিনি এখানে করেছেন। আমরা কিন্তু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার আজকে সুযোগ পেয়েছি। আমি এখন একটু বাইরের দিকে যাচ্ছি। সামনে রয়েছে একটা বিশাল বড় দোতলা বিশিষ্ট যে একটা মুঘল সম্রাটরা যে তৈরি করে দিয়েছিল সেই স্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দোতলা বিশিষ্ট যে স্থাপনা, স্থাপনাটা এখানে রয়েছে। এবং এই দরবারের আশেপাশে কোনো নেশা বা নেশা জাতীয় দ্রব্য খাওয়ার মতো এই ধরনের কোনো ব্যবস্থা দিয়ে এই দরবারে নেই। এই দরবারে শুধু মানুষ এই পবিত্র জায়গাকে সম্মান জানানোর জন্য এসে থাকেন এবং এখানে শুধু জিয়ারত জন্যই আসেন। আমরা একবারে খোলামেলা দেখাচ্ছি যে এখানে যারা বিভিন্ন মাজারে যে কথাগুলো আছে, যে নেশা করে গাঁজাখোররা থাকে, ফকিররা থাকে, নোংরা পরিবেশে থাকে, এই ধরনের আমরা কিছুই দেখতে পাচ্ছি না। এখানে এক ভাই রয়েছেন, হ্যাঁ এক ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি বিএসটিভি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে সাংবাদিক আমি আসছি এটা একটু পরিদর্শন করার জন্য। আপনাদের এই এখানে বিষয়বস্তুটা একটু আমরা তুলে ধরলাম। এইখানে আমরা যে কয়েকটা মাজার দেখতে পাচ্ছি, এটা কাদের?
এটা এক হাজার বছর আগের ঘটনা। এটা আমার বাপদাদা বলতে পারতাম এখানে কে চারজন কে আছে।
আচ্ছা,
সৈয়দ হযরত আবিদ শাহ আল মাদানী নাম শুনছেন?
জি জি জি,
উনি একবার এখানে এসেছিল, এসে উনি ফার্সি ভাষায় দেখছে, তারপর উনি বলতে পারে নাই যেখানে চারটা মাজার কে, একটা নাম বলছে, উনি নাম হচ্ছে হযরত আমান শাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমানত শাহ।
আমান শাহ চারজন উদ্ধার একজন আমান শাহ, ফার্সি ভাষা উনি বুঝতে পারেন নাই, বলতে পারতো না।
আচ্ছা, কিন্তু কোনো কোনো অঙ্কিত নাই বা কোনো নাম ফলক নাই।
না হ্যাঁ যান, অবশ্যই যান, যান।
একটু ভিতরে যেতে পারবেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কোনো নাম ফলক নাই, আমরা হ্যাঁ নাম ফলক নাই।
জি না,
এই ভাই বললেন তিনি, আপনি কি এখানে খাদেম হিসাবে আছেন না
আমি না, আমি সেবক, আমি খাদম না, আমি আমি সেবক, সেবক।
সেবক? উনি সেবক হিসাবে আছেন, এই সেবা দিয়ে থাকেন। এখানে আমরা ওনাকে বসা দেখতে, আমরা একটু ভিতরে যাচ্ছি অনুমতি নিয়ে।
যান, হ্যাঁ যান, যান।
তাই এইখানে আমরা দেখছি সে সে আরব আমিরাত ওই অঞ্চল থেকে যারা আসছিল ধর্ম প্রচার করার জন্য, আল্লাহর নবীর আহ কথাগুলা মানুষের মাঝে প্রচার করার জন্য, তাদের আমরা রোজাগুলা বা কবরস্থানগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। খুব সুন্দর পরিসরে আছে এবং সেই ছোট ছোট অবস্থানে আছে। এই আপনারা দেখলেন এটার ভিতরে চারখানা আহ কবর রয়েছে, নাম ফলক নাই, সে কয়েক হাজার বছর পূর্বেকার এই স্মৃতি এখানে। অনেক বন্ধুরা লাইভে আছেন, আমরা সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য লোক এখানে আসছেন। এই সামনে হলো এক গম্বুজ বৈশিষ্ট্য যে মসজিদ, সেই মসজিদটি রয়েছে সামনে। আমরা আপনাদেরকে দেখাবো আহ আর একটু সামনে নিয়ে এই যে প্রথম গোটা প্রবেশ করার যে ফলকটা বা এই যে দোতলা বিশিষ্ট এই জায়গাটা, আর এটা কত উঁচু, প্রায় চার থেকে পাঁচ তলা সমান উঁচু এই ভবন যেখানে স্থাপন করা হয়েছে। এখন দেখছেন যে এই যে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে এখানে প্রবেশ করা হয়। আর সামনে দেখতে পাচ্ছেন শীতলক্ষ্যা নদী।
এই সেই শীতলক্ষ্যা নদী যেটাতে লঞ্চ চলাচল করে, যে শীতলক্ষ্যা নদী আহ ব্রহ্মপুত্রের সাথে মিশার কথা, কিন্তু না মিশে সে সেই শীতলক্ষ্যা নদী ধলেশ্বরী নদীর সাথে মিশেছে। শীতলক্ষ্যার তীর ঘেঁষে এখানে রয়েছে এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক, আর এই কদম শাহর মাজার বলে এই জায়গাটা পরিচিত। আমরা উল্টা দিক থেকে একটু তুলে ধরার চেষ্টা করছি, আমি নিচের দিকে নেমে যাচ্ছি, আপনারা দেখছেন। এখন আমরা আপনাদেরকে ফ্রন্ট ক্যামেরায় যাব, এই চতুর্দিক আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই কদম শাহর মাজার, যেটা আমরা এই যে উপরে উঠছি, এখানে অনেক এতিম মিসকিন, ফকির মিসকিন যারা রয়েছে, যারা অসহায়, দরিদ্র অসহায়, তারা এখানে আসেন এবং বিভিন্ন মানদের খাবারগুলা তারা খেয়ে থাকেন বা পান। আজকে খাবার পাইছেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে এরকম অনেক লোকজন আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এটা হলো মসজিদ, এক গম্বুজ বিশিষ্ট, যে পাঁচশত বছর পূর্বেকার, অর্থাৎ পনেরোশো তিরিশ সনের পর থেকে যার ইতিহাস রয়েছে, সেই মসজিদটা আপনারা এখানে দেখছেন। আর এখানে দেখছেন, এখানে রয়েছে এই এক গম্বুজ বিশিষ্ট, এটার ভিতরেই অর্থাৎ শ্বেত পাথরে লেখা রয়েছে, এটার ভিতরে রয়েছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের চিহ্ন, এবং তার পাশে রয়েছেন আহ কদম রসুল দরগা শরীফের প্রতিষ্ঠাতা মালিক হাজী মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির আল আরবি, অর্থাৎ তিনি আরব থেকে আসছেন। তো এই আপনারা তুলে ধরলাম আজকের যে ফুটেজে এবং লাইভে আপনারা যতটুকু দেখছেন, বিস্তারিত আমরা ব্লগে তুলে ধরবো। আপনারা আমাদের ভিডিও ব্লগের সাথে থাকবেন। এই সেই কদম রসুলের মাজারের যে দোতলা বিশিষ্ট যে ঘর রয়েছে সেটা তুলে ধরলাম। লাইভে যারা আছেন তারা কে ধন্যবাদ জানাচ্ছি বারবার, আপনারা অনেক কষ্ট করে দীর্ঘ সময় লাইভে অংশগ্রহণ করেছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।